ভালো করে কাচো, ভালো করে কাচো। আমার আজকে কাচতে একদম ইচ্ছা করছে না। সবগুলো নাও, সবগুলো নাও, একটা নিলে হবে না। তার ওই যে ছোটো বালিশের কভারগুলো নাও।
আর কোথায়?
তুমি একটু আমাকে হেল্প করে দাও। সামার ভেকেশনে ঘরে বসে বসে ফোন দেখছো, একটু হেল্প করো।
দাঁড়া
নিচে বসে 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 নিয়ে, বসে নিয়ে কাচো।
দাঁড়া দাঁড়াও,
মাকে একটু হেল্প করো, তাহলে তোমার বড় হলে হেল্প করাটা অনেক কাজে লাগবে। আগে চিপে নিচ্ছে কেন? আগে চিপছো কেন?
জল
সবগুলো বের করো।
বসে নেই, ভালো লাগছে না।
আচ্ছা, যেরকম ভালো লাগে সেরকমই করো। হ্যাঁ, এরকম করে বাড়ি দাও।
সত্যি কথা বলছো?
হায় রে আমার পোড়া কপাল, এখন আমাকে ছেলে জামা কাপড় কেচে দিচ্ছে। সত্যি তুমি এত ফোন দেখলে, টিভি দেখলে আমি কি করবো? তোমাকে একটু কাজ করালে তো তোমার ফোন টিভি দেখাটা কম হবে। সবগুলো নিয়ে কাচো, সত্যিকারে বলছি।
মিথ্যে কথা।
কেন মিথ্যা কেন? একটু কাজ করলে কি হয়? এটা রেখে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরবো প্রথমে সব কাটাকে। এখন এটাকে ফোল্ড করবো।
গুড বয়, তুমি খুব ভালো ছেলে। আগে ফোল্ড করে না, আগে ভালো করে কেচে তারপরে জলটা চিপতে হবে, তাহলে নোংরাটা পরিষ্কার হবে। তোমরা দেখতে পাচ্ছ আজকে রিক জামা কাপড় কাচছে। রিকের এই জামা কাপড় কাচার ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করো, সাবস্ক্রাইব করে রিকের পাশে থেকো। ওকে, এই দেখো কত কাজ করছে।